ঢাকা বোর্ড 2023 সালের এই কোশ্চেনটা, একটি বস্তুকে ABC পথে এ হতে সি বিন্দুতে নিয়ে গেলে দূরত্ব ও সরণের পার্থক্য কত? তাহলে এ বি সি তে গেছে, এ বি হয়ে সি তে গেছে, তাহলে এটা একটা বৃত্তাকার পথ না? এই বৃত্তাকার পথের পরিধি দেওয়া আছে 4 সেন্টিমিটার। এখন দূরত্ব কি জানি? যে পথে অতিক্রম করলো সেটাই হচ্ছে তার দূরত্ব, মোট অতিক্রান্ত পথটাই হলো দূরত্ব। তুমি যদি চিত্রের দিকে ভালো মতো তাকাও তাহলে দেখো সে একটা বৃত্তাকার পথে এ থেকে সি বিন্দুতে গেছে। বৃত্তাকার পথে এ থেকে ঘুরে যদি আবার এ বিন্দুতে আসতো তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কতটুকু হইতো? এ থেকে ঘুরে আবার এ তে আসলে, এ থেকে ঘুরে যদি আবার এ তে আসে তাহলে অতিক্রান্ত দূরত্ব হতো বৃত্তের পরিধি এর সমান। পুরোটা ঘুরে যদি আসতো তাহলে পরিধি এর সমান দূরত্ব অতিক্রম করতো। এখন এই পুরোটাকে কি ঘুরছে? এ থেকে কোথায় গেছে? সি বিন্দুতে গেছে। তাহলে অতিক্রান্ত দূরত্ব পুরোটা না, পরিধির অর্ধেক। পরিধির অর্ধেক হলে আমি 2 দ্বারা ভাগ করে 2 2 কেটে দিলাম। এখন পাই ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে 4। এখন পাই এর মান তুমি চাইলে বসাইতে পারো, তাহলে 4 পাই রেখে দিলাম। পাইয়ের মান বসাইলে ভালো হয়। পাইয়ের মান হচ্ছে 3.1416। কত আসবে দেখো তো, ক্যালকুলেটর একটু করো, ক্যালকুলেটরে 4 ইন্টু পাই লেখো, তাই তো হয়
12.5।
12.564 এত মিটার। এখন হচ্ছে সরণ। সরণের জন্য আমাদের কি মনে রাখতে হবে? সেমি, সরি, তাহলে এটা সেন্টিমিটার, খেয়াল করি। তাহলে এখন একটু খেয়াল করে দেখো যে এইখানে আমাদের এ থেকে সি তে যখন যাচ্ছে, এ থেকে যখন সি তে যায় তখন অতিক্রান্ত দূরত্ব আমি বের করে ফেলতে পারলাম। এবার হচ্ছে সরণ। সরণ কেমনে বের করব? আমরা জানি সরণ হচ্ছে যাত্রার শুরুর বিন্দু এবং শেষ বিন্দুর মাঝখানে যে সরল রৈখিক দূরত্ব সেটাই হচ্ছে সরণ। তাহলে যাত্রা শুরু করলো এ তে, শেষ করছে কোথায়? তাহলে সরল রৈখিক দূরত্ব টানলে এইটা না। তুমি দেখো পুরোটা একটা বৃত্তাকার পথ, এইটুকু হচ্ছে তার ব্যাসার্ধ। তাহলে এই পুরোটুকুকে আমরা ওই বৃত্তাকার পথের ব্যাস বলতে পারবো না। তাহলে শুরুর বিন্দু থেকে শেষ বিন্দুর মাঝখানে যে সরল রৈখিক দূরত্ব সেটাই হচ্ছে সরণ। এবং এক্ষেত্রে সরণ হচ্ছে কিসের সমান বলতো? সরণ এস হচ্ছে বৃত্তাকার পথের ব্যাসের সমান। ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস কি হবে? 2r। তাহলে 2 into 5 that is equals to 4, sorry 4, 8 centimetre. তাহলে অতএব দূরত্ব ও সরণের পার্থক্য অবশ্যই আমি হচ্ছে বিয়োগ করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ করলাম, বি মাইনাস এস, তাহলে 12.5664 মাইনাস 8, তার মানে হচ্ছে 4.5664 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার সবার কাছে? ওকে, তাহলে ঢাকা বোর্ড 23-এর গ নাম্বার আশা করা যায় আমরা বুঝতে পারছি। ঢাকা বোর্ড 23-এর ঘ নাম্বারের প্রবলেম বলা হইল। ঢাকা বোর্ড 23-এর ঘ নাম্বার আমরা একটু সলভ করার চেষ্টা করি। এটা ক্লিয়ার করে দিব? এই যাদের প্রবলেম ছিল ক্লিয়ার করবো নাকি? ওকে, দেখো এটার ঘ নাম্বারে আমরা একটু চিত্রটা অঙ্কন করি। একটা লেখচিত্র আছে, ঢাকা বোর্ড 23, নিজেরা কথা বললো না, বেগ বনাম সময় লেখচিত্র, বেগ বনাম সময় লেখচিত্র। তাহলে এক্স অক্ষ বরাবর আছে সময়, সময়ের মান হচ্ছে 0 4 6 8। তারপরে এখানে হচ্ছে বেগের মান 20 40 60 80, 20 40 60 80। ওকে একটা গ্রাফ আছে এই 80 বরাবর, 80 থেকে এইরকম 6, এইরকম একটা গ্রাফ আছে। আর ও এল একটা আছে, ও এল 8, আর এদিকে হচ্ছে 60 বরাবর, ওকে আর ও এল। এখন প্রশ্নে বলছে চিত্রে ওকে এবং ও এল যথাক্রমে পি এবং কিউ গাড়ির বেগ বনাম সময় লেখচিত্র নির্দেশ করে। তাহলে এইটা হচ্ছে পি নামক গাড়ি আর এইটা হচ্ছে কিউ না কিউ গাড়ি, কিউ নামক গাড়ি। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে সেটা একটু ভালো মতো খেয়াল করার চেষ্টা করি। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলছে দৃশ্যকল্প 2A মানে এই গ্রাফে একই সময়ে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা, একই সময়ে পি এর থেকে কিউ বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা। তাহলে এখন দুইটা গাড়ির অতিক্রান্ত দূরত্ব বের করলেই কিন্তু বিষয়টা বোঝা যাবে। এখন আমি যে গ্রাফটা দেখতে পাচ্ছি সেই গ্রাফ অনুযায়ী পি গাড়িটা চলছে 6 সেকেন্ড পর্যন্ত, এরপরের কোনো হিস্টোরি কিন্তু আমার কাছে দেয়া নাই। আর কিউ গাড়িটা চলছে 8 সেকেন্ড পর্যন্ত, মানে 8 সেকেন্ডের বেগের হিস্টোরি আমার কাছে দেয়া আছে, এরপরে কোনো হিসাব নিকাশ নাই। তাহলে আমার কাছে যতটুকু ডাটা দেয়া আছে এই রেঞ্জের মধ্যেই কিন্তু আমি হিসাব নিকাশ করে প্রমাণ করার চেষ্টা করব। তাহলে আমি কি কিউ গাড়ির বেলায় 8 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবো? ধরো যে ডাটাটুকু দেয়া আছে সেই ডাটাটুকু ব্যবহার করে করা কি যাবে? পি গাড়ির ক্ষেত্রে পি গাড়ির করা যাবে না, কিন্তু কিউ গাড়ির করা যাবে। কিন্তু প্রশ্ন যে বলছে উভয় গাড়ির জন্য একই সময়ে পি অপেক্ষা কিউ, তাহলে দুইটা গাড়ির জন্য সেম সময় ব্যবহার করতে হবে। এখন দেখো পি গাড়িও 6 সেকেন্ড চলছে, কিউ গাড়ি যেহেতু 8 সেকেন্ড পর্যন্ত ডাটা দেয়া আছে, তাহলে পি গাড়ি কি 6 সেকেন্ড, সরি কিউ গাড়ি 6 সেকেন্ড বাদ দিয়ে কি 8 সেকেন্ডে গেছে? তাহলে আমরা কি করব, দুইটা গাড়িরই 6 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করে চেক করবো যে আসলে কে বেশি দূরত্ব অতিক্রম করে। তাহলে প্রথমে পি গাড়ির কথা যদি আমরা চিন্তা করি, প্রথম 6 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তাহলে দেখো গ্রাফ থেকে আমরা সচরাচর এই সূত্র দিয়ে দূরত্ব বের করতে বেশি কমফোর্টেবল ফিল করি, কারণ আমাদের কাছে আদিবেগ দেয়া থাকে। তাহলে দেখো এই যে কিউ গাড়ির ও কে হচ্ছে গ্রাফ, তাহলে আদিবেগ হলো 0, ও বিন্দু থেকে শুরু, ও বিন্দুর বেগটা হচ্ছে আদিবেগ, আর কে বিন্দুর বেগটা হচ্ছে শেষ বেগ, সেটা কত ভাইয়া? এটা হচ্ছে 80 মিটার পার সেকেন্ড। ও থেকে কে পর্যন্ত যাইতে টাইম লাগছে কিন্তু 6 সেকেন্ড। তাহলে আদি বেগ হচ্ছে 0, শেষ বেগ হলো 80 ইন্টু সময় হলো 6, তাহলে কত আসে এখানে? 240 মিটার। এটা হলো পি গাড়ির 6 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। এখন তোমাকে বলছে হচ্ছে একই সময়ে কিউ গাড়ির অতিক্রান্ত দূরত্ব বেশি হবে কিনা। তাহলে একই সময়ে মানে আমি যেহেতু পি গাড়ির 6 সেকেন্ডের দূরত্ব বের করছি, আমাকে অবশ্যই কিউ গাড়িরও 6 সেকেন্ডের দূরত্ব বের করতে হবে। এখন দেখি ঝামেলাটা কোথায়। কিউ গাড়ির, দেখো কিউ গাড়ির যদি আমি 6 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই, এই সূত্র দেখি করা যাবে? উত্তর হচ্ছে না। কেন? কারণ দেখো 6 নাম্বার সেকেন্ডের বেগ কতটা কিন্তু এক্সাক্ট বলা নাই, যদিও মনে হচ্ছে 40 বরাবর, এই যে মনে হচ্ছে 40 বরাবর, কিন্তু আমরা এই রিস্ক না, ঠিক আছে? আমরা কি করব? ত্বরণ দিয়ে বের করার চেষ্টা করব। দেখো এই গ্রাফটা একদম স্ট্রেট লাইনের মতো না, মানে ঊর্ধ্বগামী সরল রেখা, তার মানে এটা সমত্বরণের গ্রাফ। সমত্বরণ মানে 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত সে সমত্বরণে চলছে। তাহলে প্রথম 8 সেকেন্ডের যে ত্বরণ হবে অবশ্যই প্রথম 6 সেকেন্ডের ত্বরণও তাই হবে। তাহলে আমরা কি করব? কিউ গাড়ির ত্বরণ বের করব। কিউ, আচ্ছা দেখো এই যে আমি যদি কিউ গাড়ির 6 সেকেন্ডের শেষ বেগ জানতাম তাহলে আমার জন্য এই সূত্রতে বের করা সহজ হতো। দেখো 6 নাম্বার সেকেন্ড মানে এইরকম কোনো একটা পয়েন্ট, এই পয়েন্টটা দেখে 40-এর মতো মনে হচ্ছে, কিন্তু এই রিস্কটা আমি নাও নিতে পারি, 40 বরাবর নাও হইতে পারে, কারণ একটু 19-20 হইলেই তো ম্যাথ ভুল হয়ে যাবে। তাহলে আমি রিস্ক নিব না, যেটা মনে হয় সেটা নিব না। যদি কোনো ওয়ে না থাকতো যে না অন্য কোনোভাবেই বের করার কোনো সিস্টেম নাই, তাহলে আমি এটা করতাম, কিন্তু যেহেতু আমি ত্বরণের সাহায্যে এটা করতে পারি, তাহলে আমি ত্বরণ দিয়েই অতিক্রান্ত দূরত্ব বের করে ফেলবো। তাহলে দেখো কিউ গাড়ির ত্বরণ আমরা কিভাবে বের করি? V minus U divided by T। শেষ বেগ কত? দেখো এই ত্বরণটা আমরা বের করতেছি কত সেকেন্ডের? 0 থেকে 8 সেকেন্ডের। তাহলে আমরা একটু লিখে দিই 0 থেকে 8 সেকেন্ড এ। তাহলে এক্ষেত্রে শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে 60, আদি বেগ হচ্ছে 0 এবং সময় হলো 8। দেখো কিউ গাড়ির ও এল, ও থেকে শুরু, আদি বেগ 0, এল তে শেষ, এল বিন্দুর বেগ হচ্ছে শেষ বেগ, সেটা হলো 60। ও থেকে এল পর্যন্ত যাইতে সময় লাগছে কত সেকেন্ড? 8 সেকেন্ড। তাহলে আদি বেগ হচ্ছে আমাদের 0, শেষ বেগ হলো 60 এবং সময়টা কত? অবশ্যই 8 সেকেন্ড। তাহলে এটা কত আসে? 7.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো ত্বরণ,
এই সূত্র বের করতে বেগটা
আচ্ছা, অ্যান্সার হয়তো হইতেও পারে, মানে এই সূত্র দিয়ে করলে হইতেও পারে, আবার নাও হইতে পারে, কারণ আমি তো এটা মনে করতেছি, শিওর তো নাও হইতে পারে। আমাদের উদ্দীপকের যে গ্রাফ, সেই গ্রাফে কিন্তু এক্সাক্ট এই বরাবর হচ্ছে বলে মনে হয়েছে কি এরকম কিছু এক্সাক্ট আমি,
ওই ব্যাপারটা 60 বরাবর
হ্যাঁ, কিন্তু এই যে দূরত্বটা কয় সেকেন্ডের হইলো তাহলে? 8 সেকেন্ডের। তুমি যদি এখানে শেষ বেগ 60 বসাও তাহলে তুমি দূরত্ব বের করে ফেলবা কয় সেকেন্ডের? 8 সেকেন্ডের। কিন্তু প্রশ্নে কি বলছে? একই সময়ে পি এবং কিউ। তাহলে একই সময় বলতে তুমি পি গাড়ির 6 সেকেন্ডের দূরত্ব বের করলা, কিউ গাড়ির 8 সেকেন্ডে বের করলা, তাহলে তো হবে না। তাহলে এখন কি করতে হবে? এখন
যদি এটা সমাধান না হয় তখন আপনি কেন দল বের করবেন?
তাহলে অবশ্যই অন্য কোনো না কোনো ইনফরমেশন দেয়া থাকবে কিভাবে আমি ম্যাথটা করব। প্রশ্ন করা থাকলে অবশ্যই তার উত্তর করার কোনো না কোনো হিন্ট দেয়া থাকবে, মানে প্রশ্নই হচ্ছে সব থেকে বড় হিন্ট। ওকে, চলো আমরা তাহলে কিউ গাড়ির কত সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করব? 6 সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব বের করব। যেহেতু ত্বরণ আছে, আমি অতিক্রান্ত দূরত্ব UT plus half ET square এই সূত্র দিয়ে কিন্তু করতে পারি। তাহলে প্রথম 6 সেকেন্ড, তাহলে শুরু এখান থেকেই, আদিবেগ অবশ্যই কত? 0। আদিবেগ যদি 0 হয়, টাইম বসাও আর না বসাও তাতে কি কোনো পার্থক্য হবে? তাহলে এখন সময়টা বসাইলাম 6 সেকেন্ড। সময় কেন 6 সেকেন্ড বসাচ্ছি? আমি দুইটা গাড়িরই একই সময়ে অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই। এই অ্যান্সারটা কত আসবে? 36 ডিভাইডেড বাই 2, 18, 18 গুণন 7, 8, 135 মিটার। তো এখন প্রশ্নের দিকে আরেকবার আসি। প্রশ্ন বলছে একই সময়ে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা। পি এর থেকে কিউ কি অধিকতর, মানে বেশি দূরত্ব অতিক্রম করতে পারছে? পি করছে 240, কিউ করছে 135। তাহলে অতএব S of P is greater than S of Q, অতএব অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে না। দেখো এই ঢাকা